কি লিখেছিস রে যুবকেরা শোনা আমার। হুজুর, পরিমনি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে কি আপনি বিয়ে করবেন? এরা আর খুঁজে পায়নি কিছু। কি কায়দা, একেবারে দিনই প্রশ্ন। কি প্রশ্ন? দিনই প্রশ্ন যে হুজুর পরিমনি যদি শর্ত দেয় আপনি তাকে বিয়ে করলে সে দিনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? এইটা কি হুজুর কাছে দেওয়ার প্রশ্ন? আর এই প্রশ্ন দিয়ে আমি এখন এ যদি সঠিক কথা বলি তো তো আমার বাড়ি ঝটপট বেরিয়ে যাবে। হ্যাঁ, এই উত্তর দেওয়াই যাবে না। কি আবার কি, এরা খালি চিরকুট দেওয়ার পরে আছে দেখছি। ওগো আমার ভাইয়েরা, একাধিক একাধিক বিয়েতে কোনো অপরাধ নেই। আছে? একাধিক বিয়েতে কোনো অপরাধ আছে? বরং একাধিক বিয়ে করা উত্তম, যদি আপনি সেটা সহযোগিতার নিয়তে অসহায় মানুষের একটা সহায় হয়ে যান, এটা করাও ভালো। কিন্তু আমি বাদে, কারণ ভিডিও হচ্ছে, অন্তত এখানে আমি বাদে বলে দিলাম, কিন্তু আপনারা কইতে পারবেন। কারণ কি? কারণ এই সমাজে বিধবা অনেক বেড়ে গেছে, ডিভোর্স অনেক বেড়ে গেছে, অসহায় নারীরা তারা নিজেদের খোরাক যেমন তেমন জৈবিক চাহিদা পূরণের জন্য অনেক সময় অন্যায় পথে পা বাড়ায়। তাদের অন্যায় পথ থেকে ফেরানোর জন্যে, ভালো রাখার জন্যে যদি আপনি একাধিক বিয়ে করেন কোনো অসুবিধা নাই। বরং আল্লাহ শুরুই করেছেন দুই দিয়ে, বলেছেন তোমরা বিয়ে করো দুই, তিন অথবা চার। যদি মনে করো ইনসাফ করতে পারবা না তাহলে তোমরা একটাই সন্তুষ্ট থেকো। শুরু করেছে কয় দিয়ে? দুই দিয়ে। যে দুই দিয়ে শুরু করো, অসুবিধা নেই, দুইটা বিয়ে করলে কোনো অসুবিধা। কিন্তু আমাদের মা বোনেদের অবস্থা হলো যে আপনি যদি বিয়ে একটা করেন, ওর দুঃখ হলো আপনার যখন পছন্দ হয়েছে আপনি ওর নিয়ে একদিন মন্টু মিয়ার বাগান বাড়িতে ঘুরে আসতেন, কিন্তু বিয়ে করলেন কি দেখে আপনি মানে অপরাধ করেন অসুবিধে নেই, অপরাধ করে জাহান্নামে যান অসুবিধে নেই, ওর বিয়ে করলেন কেন? কথা কয় না। যদি তোর স্বামী ওর নিয়ে মন্টু মিয়ার বাগান বাড়ি যায় আর যদি নেটওয়ার্ক ফেল করে, তাহলে তো তোর স্বামীর জন্য জাহান্নাম তো পরের কথা, ও দুনিয়ার শাস্তি তো হইলে মাজা পর্যন্ত গাড়িতে কুপান্তে পাঠিয়ে দিতে হবে। তাহলে তুই এহকাল পরকালে বিধবা হয়ে গেলি। কথা কয় না, কারণ এহকালে স্বামী মরে গেল আর পরকালে তোমার স্বামী জাহান্নামে, তুমি এখন জান্নাতে একা একা পায়রা খেয়ে বেড়াও। তা তার থেকে ভালো যে বিয়ে হোক। কথা কয় না, কোন যে ঠিক? হ্যাঁ, ভয় পাচ্ছে ওটা। আপনার কি ভিডিও আসছে যে আপনি ভয় পাচ্ছেন? আমি নাই ভিডিওর ভয়তে এই কথা বলছি। কেমন লাগে বলেন যে ঠিক। এদিকে আসেন, এদিকে আসেন। একাধিক বিয়ে করা, একাধিক বিয়ে করা ভালো কাজ, বলেন ঠিক? হ্যাঁ ঠিক আছে। এবার বাড়ি যান, তারপরে যা হয় হয়ে যাবে।
আমি হুজুর ঠিক বলিছে, ও বেঠিক বলি তো বলতো। যাই হোক ভাইরা আমার, দিনের পথে আসবেন শর্ত দিয়ে। পরিমণি অন্তত আমারে বিয়ে করতে যাবে না, ও টেনশন করি লাভ নেই। হ্যাঁ, অত বড় ভাগ্য ভাগ্য না, অত বড় দুর্ভাগ্য আমার হয়নি। আমি কোন লাইনই বলবো, মানে লাইন খুঁজে পাচ্ছি না। এই এমন এক সিপার মধ্যে ফেলাই দিয়েছে যে ওই যে সেই টিরাক একটা আসছিল রাস্তা দিয়ে যাওয়ার সময় গেছে, খালি টিরাক, দুই পাশে পুকুর, দুই পাশে কি পুকুর। যখন গেছে তখন তো খালি টেনশন হয়নি, আসার সময় যখন লোড দিয়া গাছের গুড়ি অথবা ধান আসতে যে হেল্পারের বলতেছে ভালো করে দেখ দুই পাশে কিন্তু পুকুর, যদি কোনো কিছু হয় অ্যাক্সিডেন্ট, বলছে উস্তাদ ডানি ডানি ডানি, যেই ডানি দিচ্ছে ডানির পুকুর, উস্তাদ পাই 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 পাই, যেই পাই দিচ্ছে পাই পুকুরের দিকে, উস্তাদ ডানি ডানি ডানি, আবার ডানি, উস্তাদ পাই পাই। এই দেখে যখন দেখছে যে না কোনো পাই না, উস্তাদ ডানি পাই ডানি পাই ডানি পাই ডানি পাই, তো ডানি পাই এবার পুকুরের মধ্যে একটা গেছে ঢুকে, ঢুকে গেলে বলছে উস্তাদ যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, মানে এখন তার উপায় না, এখন যেমনে ভালো সেমনে। তো আমার এমন প্রশ্ন করে ফেলেছে যে ডানি বলবো না বাই বলবো, এখন যেমনে ভালো সেমনে, ও যা পারে করুক, আমার অত আশা নেই। বাদ হত্যা করলো, ওই দিন আমরা বন্দুক নিয়ে বেরোইলাম, কত গল্প শোনালো, আর বঙ্গবন্ধুর বাড়িতে হামলা করে ভেঙে ফেললো। জাতির জনক যারা মেনেছে ওদের সন্তানরা একটাও সামনে যেয়ে দাঁড়াই নাই। তাহলে ওরা জাতির পিতাকে মেনেছে? আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের যদি কেউ অপমান করে আমরা মানবো? রাজপথে দাঁড়াবো না দাঁড়াবো না? জীবন দেব, কিন্তু আল্লাহর আমাদের জাতির পিতার অপমান মেনে নেব? তোরা সারা জীবন জাতির জনক বলি বলি জিকির করি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ মানে ওই বাদ দিয়ে তুই এই জিকির করিছে, এই জিকির করা লোকগুলো যদি একটু জাতির ধানমন্ডি, তাও তো আমি অন্তত শান্তি পাতাম যে এই বাড়িটা রক্ষা করেছিস। কথা কয় না। আর চার দোকানে বসে বুড়ি টানে আর বলে আপা ঢুকবে, শয়তান। হ্যাঁ আবার বাতাস ফেরবে, বাতাস ফেরবে তো ঠিক আছে, তা তুই কলি যে আমরা যদি দাঁড়াই আমরা মুতে দিলি বানের পানির মতো ভেসে যাবে, তা তোর বানের পানির মতো ভাসার দরকার নেই। আমাদের কারেন্ট যখন থাকে না ওই ডিপির গোড়ায় একটুকু মুতে একটা এক বিঘা জমি ভিজো দিন, তোর মেশিনই কত পানি আস দেখি। মিক্সার দেওয়ার সময় আন্দাজ খুঁজে পায় না। এইসব মিক্সার দিয়ে নেত্রীর পথ নেত্রীর বুঝাইছে যে আমরা আছি, ভয় নেই, আমরা মুতে দিলেও ডুবে যাবে। নেত্রী মনে করলে অসুবিধা নেই, তাহলে ওরা মেশিন খাটাবে। হ্যাঁ মেশিন করলে কই নিয়ে ও পাশে চলে গেছে, ঠিক না বেঠে? শয়তানের এই কথাগুলো না বললে বলো নেত্রী এত খারাপ হয় না, কথা কয় না, বিপদে ফেলাই দিয়েছে। আর বিপদে ফেলাই দিয়ে আজকে দেশের অনেকেই বলে দেশের খারাপ অবস্থা, আর খারাপ অবস্থা ইচ্ছা করি অনেক দূর টাইম পার হয়ে যাচ্ছে, খালি কোন দিক যাব, একদিক করলে আর একদিক হয় না। আচ্ছা ওইটা বাদ দেন, যে কথা বলছিলাম ওই জায়গায় আসি। মমতাজ গান গেয়েছে সংসদে, কনে বাবার নামে বোনের নামে গান গেয়েছে, তাহলে তুই এখন যখন নেই একটা গান গাবি না? আমি শিখাই দিলাম। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এরকম গাওয়ার দরকার আছে না? না গেয়ে তে বলছে আমাকে হাতায় তো শরীর ঠিক তো এই করতে তোর এসব বলা দরকার, তুই এই গানটা গা, তাহলে বলবো তুমি ইমানদার, তুমি খেলিয়েও বের, এখন আবার বলো গায়ে হাতায় তো, তাকে তো বলছিস নি কেন? কথা কয় না। আল্লাহ মাফ করুন। এখন গান গাচ্ছে না তা না, একটু গাছ কি গাচ্ছে বলবো? ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। কি কথা ঠিক আছে বলেন? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ফাঁকা ফাঁকা কেন লাগে? কারণ আমার ভাইজান একটা মোবাইল কিনে দিয়েছিল, স্ত্রী শখ করেছিল যে আমার একটা মোবাইল আইফোন কিনে দেওয়া, উনি অনেক কষ্ট করে, না নিজেরই তো আইফোন নেই, তাহলে রেডমি, হ্যাঁ রেডমি ফোন কিনে দিবা, অনেক কষ্ট করে একটা রেডমি ফোন স্ত্রীর কিনে দিয়েছে। ওই যেদিন কিনে দিয়েছে টেলিভিশন খাটাইছে, দেখে টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বলছে এই ফোন আমি চালাবো না। তুমি করো বিএনপি, তুমি আওয়ামী লীগের শেখ হাসিনার ফোন আমার আইন দিলে কেন? বলেন দিন সংসারে অশান্তি হয়ে গেল।
ঠিক না বেটে? যাই হোক ভাইয়ের আমার, আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করবে, বিএনপি করবে, জামাত করবে, হেফাজত করবে, জাসদ বাসদ সবাই করতে পারবে, কিন্তু জনগণের পরে জুলুম করা যাবে না, অন্যায় অবিচার করা যাবে না, খুন করা যাবে না, গুম করা যাবে না। ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটা যখন ভেঙেছে, আমাদের কলিজায় লেগেছে, অনেকের কলিজায় আগুন জ্বলেছে, কলিজা ছারখার হয়ে গেছে। কিন্তু সাতক্ষীরায় যখন বুলডোজার দিয়ে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের বাড়িগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, তখন তাদের কলিজার মধ্যে কোনো কথা বলে নাই। বলেন, এরা সত্যিকার অর্থে মানবতার পক্ষে না মানবতার দুশ্মন? মানবতার পক্ষে যদি হইতে, তাইলে আমার সাতক্ষীরায় আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বাড়িগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন তোমার মানবতা কোথায় ছিল? অনেকে আবার বলে এই দেশে আওয়ামী লীগ বা অন্য যারা পালিয়ে গিয়েছে তারা রাজনীতি করতে পারবে, আমাদের কোনো আপত্তি নাই, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু যারা বলে যে পারবে, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, নেত্রীর বাড়ির সামনে যখন বালুর ট্রাক ছিল তখন গণতন্ত্র কোথায় ছিল? কথা কয় না। যখন নেত্রীর বাড়ির সামনে গাড়ি গাড়ি ট্রাকের বালুর ট্রাক ছিল, সরাইতে পারো নাই। যখন পিলখানায় হত্যাকাণ্ড হয়েছে এবং নির্বিচারে আমার সেনা অফিসার দেশপ্রেমিকদেরকে ধরে কারাগারে রেখেছে, নির্বিচারে তাদেরকে বারো বছর, তেরো বছর, পনেরো বছর করে জেলে, সতেরো বছর, আঠারো বছর করে জেলে রেখেছে, তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই। যখন কোরআনের খাদেমদেরকে অ্যারেস্ট করেছে, কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, নির্যাতন করেছে, এমনকি ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই। যখন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তেরোটা বছর কারাগারে রেখেছে, আরে এই মানুষটা কোরআনের ময়দানে আর ফিরতে দিল না, সেখান থেকে বের করে নিয়ে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করে দিল, তারা জানাজাও পড়তে দিল না, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন ছাত্র জনতার বুকে গুলি চালালো, শহীদ হয়ে গেল আমার ছাত্র জনতা। আমার আবু সাইদ বুক পেতে দিয়েছিল, ধারণা ছিল এই বুকে গুলি করবে না, কিন্তু ওই নিষ্ঠুর পুলিশ বাহিনী গুলি করলো। পুলিশের এখন বলে, ভাইয়েরা ওয়াজ করবেন যেন আমাদের ইমেজটা ফিরে আসে, একটু বলবেন। আমি বললাম, ইমেজ ফেরার জন্য আমাদের ওয়াজ করা লাগবে না, যদি আপনারা কাজটা ভালো করেন তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ইমেজটা ফিরিয়ে দিবেন। বলেন ঠিক কিনা? গতকালকে এক পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করেছে, শুধুমাত্র অ্যাকশন নিয়েছে, লাঠি দিয়ে কারো গায়ে টাচ করে নাই, তারপরে লোকজন পালিয়েছে, আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই? শুধুমাত্র এই মানবতা দেখানোর কারণে ওই পুলিশের প্রশংসা করেছে গোটা বাংলাদেশের জনগণ, বলেন ঠিক কিনা? সুতরাং পুলিশের যারা চাকরি করেন তাদেরকে বলবো, আপনারা এই জনগণের গোলাম, এই জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বউয়ের লিপস্টিক হয়, এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা।
আপনার মেয়ের থ্রি পিস হয় এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায়, আপনার সন্তানের স্কুল ড্রেস হয়, পায়ের কেটস হয় এই জনগণের ট্যাক্সের টাকায়, আপনার মায়ের ঔষধ হয় এই জনগণের ট্যাক্স ভ্যাটের টাকায়, আপনার বাবার পোশাক হয়। সুতরাং যেই জনগণের টাকায় আপনার বেতন হয়, এই জনগণের বিরুদ্ধে কোনো ভূমিকা যেন নেবেন না। জনগণের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, জনগণ কিন্তু আপনাদের আর আস্ত রাখবে না। কারণ এই জনগণ জেগেছে, এই জনগণ যেভাবে চায়, বাংলাদেশের মানুষ যেভাবে চায় সেইভাবেই দেশ চলতে হবে। আর আমাদের মেসেজ ক্লিয়ার, যারা মনে করে আমরা আসলে জামাত ইসলামের কথা বলি, হেফাজত হেফাজতে ইসলামের কথা বলে, আমরা আসলে চরমোনাই ইসলামের কথা বলে, তাবলিগি ইসলামের কথা বলে, না ভাইরা না। যদি এই বাংলাদেশে আওয়ামী লীগ ও কোরআন কায়েম করে দেয়, আমরা তাদের পক্ষে আছি না নাই? সেদিন একজন বলছে, তাই বলে আওয়ামী লীগ দিয়ে কায়েম করা নেবো না, বলছে ওকে নেবো না। যদি বিএনপি কোরআন কায়েম করে তাদের পক্ষে আছি না নাই? যদি অন্য কোন দল কোরআনের রাজ কায়েম করে দেয় তাদের পক্ষে আছি, কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী যদি কোরআনের বিপক্ষে অবস্থান নেয়, সেই জামাতের পক্ষেও আমাদের পাওয়া যাবে না। ঠিক না বেঠে? যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের বিপক্ষে কথা বলে, যদি রাষ্ট্র ক্ষমতায় যায় আর কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, কোরআনের আইন দিয়ে দেশ যদি না চালায়, তাইলে জামাতের বিরুদ্ধে আন্দোলন চলবে, ওয়াজ চলবে, বক্তৃতা চলবে, মিছিল চলবে, মিটিং চলবে, হরতাল চলবে, অবরোধ চলবে। এটাই তাওহীদি জনতার সিদ্ধান্ত। আমরা আসলে জামাতের না, চরমোনাইর না, আওয়ামী লীগের না, বিএনপির না, জাসদের না, বাসদের না। আমাদের বক্তব্য হলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কার? কারা কারা আল্লাহর হাত দেখতে চায়? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সত্যি কি আল্লাহর পক্ষে আছে? আল্লাহর পাগল আপনারা? আল্লাহর পাগল? আল্লাহর পাগল যদি হন তাহলে আল্লাহর পাগল সেই পাগলের মতো হইতে হবে। লাইলি আর মজনু প্রেম করেছিল। লাইলি আর মজনু কি করেছিল? এদের একে অপরের দেখা হয় না। তো মজনু দেখতে গেল লাইলি, যেই ওর বাড়ির সামনে গেটের সামনে বসে রয়েছে। এটা শুনে লাইলি বললো, বিয়ের আগে তো দেখা করা যাবে না, তো লাই মজনুরে দুধ খাওয়া, প্রতিদিন বাড়ির থেকে গায়ে দিয়ে নিয়ে ওরা দুধ খাওয়া। তো দুধ খাওয়াইলো দেখি আমি দেখলাম যে ফিরি ফিরি এক গ্লাস করে দুধ মাগনা যেহেতু খাওয়া যায়। আমি এসে বললাম আমি লাইলির পাগল। তো আমি ওখানে বসে প্রতিদিন এক গ্লাস করে দুধ খাই। এটা দেখে আবার মাহফিল পরিচালক ও বলছে আজ করি লাভ কি? তো ও যেই বলছে আমিও লাইলির পাগল। তো যেই আমার পিছনে বসেছে, আবার ভাই চিন্তা করলো দুধ যেহেতু ফিরি, বলছে আমিও পাগল। তো এই করতে করতে লাইলির এক দেড়শো পাগল জুটি গেছে, প্রতিদিন দুধ খাওয়ায়। লাইলির বান্ধবীরা বলছে যে দুধ যে পরিমাণ খাওয়াচ্ছি এ তো আর কদিন পরে বাংলাদেশের গায়ে গরু দেওয়া হবে না, অস্ট্রেলিয়াতে এই বিমানে করে আনতে হবে। কেন তা বলছে মজনু মেলা হয়ে গেছে, মেলা হয়ে গেছে, এত মজনু তো আমার দরকার নেই, আমি খালি একটা নেবো। কই একটা তো এই তো মেলা, সব কয় আপনার পাগল। কয় এর মধ্যে একটা খাঁটি আছে, তুমি খুঁজে বের করো।
বান্ধবী কয় আমার এত বেরেনে ধরে না, আপনি বলেন কি দেখি করতাম। কয় শোনো, আজকে গিলাস নিয়ে যাবা, খালি খালি গিলাস নিয়ে যাবা আর একটা ছুরি নিয়ে যাবা, নিয়ে যে বলবা লাইলির মজনু যারা, লাইলির পাগল যারা, তারা এই লাইলি বলিছে এক গিলাস রক্ত দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? গিলাস যেই ধরিছে আমার কাছে ধরিস পয়লা। আমি বললাম যে আমার ওয়াজ করতে যাইতে হবে বাবা, আমি এখন হাত কেটে হাসপাতালে থাকতে পারবো না, আমি টাকা বাইনানে রাখিছি, না গেলে এখন কাঠি খুলি দেবো। এই বলে আমি উঠে হাঁটাতেছি। ভাই ধরিছে, ভাই বলছে আমি মাহফিল পরিচালনা করতে হবে, কাল তারেক মনোয়ার আসবে, আমার দেওয়া হবে না। ওনার ধরিছে, বলছে আমি মাহফিলের অতিথি, অতিথি আমাদের চাচা ধরিছে, চাচা বলছে বুড়ো বয়সে আমি যদি রক্ত দিই তা তাহলে আর ওই রক্ত শুনেই কেনে মরে যাবো, কবর পর্যন্ত যাওয়া হবে না। তো এইভাবে সব মজনু এক এক করে কেটে গেছে, খালি বাকি আছে মেনডা। কোনটা? ওর কাছে যে গিলাস ধরিছে, বলছে লাইলি তো রক্ত চেয়েছে, বলছে গিলাস ধরো, ভরি পাঠাইতেছে। বোঝা গেছে তো? তাহলে আসল মর্ম চিনা গেছে তো? তো আমরা সবাই আল্লাহর পাগল না? কথা কয় না। মাঝে মাঝে রক্ত লাগলে বোঝা যায় যে পাগল আছে কি না। বলবেন যে আমার ধান কাটতে যেতে হবে। হ্যাঁ, কেউ কয় আমার বউ বলিস কি, বউ বলিস যে আল্লাহ নবী খুশি, বোর খুশি রাখতে হবে। তা বউ বলিস আজকে বাড়িতে বেরোবা না। তা আমি আল্লাহ নবীর হাদিস মেনে খুশি রাখার জন্য আজকে যাওয়া না। শোনো, ওরে হাদিস আল্লাহ আছে না নাই? আপনারা কি এরম না ওই অরিজিনালটা? আল্লাহর পাগল অরিজিনালটা? অরিজিনাল কারা কারা হাত উঁচু করেন? সব অরিজিনাল। আল্লাহ, আমি তো হাত উঁচু করিস, আমিও অরিজিনাল। এই আমিও অরিজিনাল তো, তাহলে রক্ত দিয়া লাগবে তো। দেখি তাড়াতাড়ি এন গান শোনাবো, তা সে সে রক্ত দিয়ে নি একটু। হ্যাঁ বাবারে, একটু লাইন, এই যে ওয়াজের লাইনটা তো বুঝতে হবে বাবু, আমি আজকে বিশেষ বক্তা না। হ্যাঁ, তাহলে আল্লাহ বললো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই দুশো কেন, অন্তত পাঁচশো টাকা না দিলে হয়? এই নাউজুবিল্লাহ, এতে রক্ত হইলে এটা এই দুশো যখন এই যেটাও থাক, এই এর যখন ফেরত যাওয়ার দরকার নেই। এই হইল আসল যারা ও এই ছেলে পিলে এর তো তোকে পরীক্ষা নিয়ে এক পরীক্ষায় ফেল করেছিস, এই পরীক্ষায় ফেল করলি বলে তোরা মানে আগে তো পরীক্ষায় ফেল করি জাহান নামে যাচ্ছিলি, আর এখন ফেল করলি।